আর আজকে এই প্রকল্প বাস্তবায়নের দৃশ্যপট অবলোকন করতেন, তাহলে আমার বিশ্বাস যে আমরা আজকে প্লট পেয়ে যতটা আনন্দিত হচ্ছি তার চেয়ে বেশি তিনি আনন্দিত হতেন। কিন্তু আল্লাহ পাকের ইচ্ছা, তিনি আজ আমাদের সামনে নেই, কিন্তু তার স্বপ্ন এখনো আমাদের সামনে। তিনি চেয়েছিলেন আরো অনেক আগেই এই প্রকল্প বাস্তবায়ন হোক। তিনি স্বপ্ন দেখেছিলেন যে ওলামায়ে কেরাম, দিনদার তবকা, তারা তাদের জন্য সুন্দর একটি সুন্দর পরিবেশে ঢাকার অদূরেই অল্প মূল্যের জায়গায় একটা সুন্দর পরিবেশে আবাসনের ব্যবস্থা হোক। এই স্বপ্ন থেকেই তিনি আমাদের সাথে কথা বলেছেন, তৈয়ব সাহেবের সাথে কথা বলেছেন। যেহেতু তৈয়ব সাহেবের এই বিষয়ে বহুমুখী অভিজ্ঞতা ছিল, যার কারণে এই প্রকল্পের গুরু দায়িত্ব তৈয়ব সাহেবকেই ন্যস্ত করেছিলেন। সাথে ছিলেন আমাদের চেয়ারম্যান সাহেব মুসা হুজুর, তিনি নিঃসন্দেহে আল্লাহর একজন বুজুর্গ বান্দা। তার দোয়ায় আর তৈয়ব সাহেবের মেহনতে কিছুটা দেরি হলেও আজকে আমরা এই আমিনী সাহেবের স্বপ্নের বাস্তবায়ন দেখতে পাচ্ছি। কয়েকটি ধাপে ইনশাআল্লাহ প্রকল্পের চূড়ান্ত পর্যায়ে এবং সমাপ্তিতে আমরা পৌঁছতে পারবো। আজকে এটার প্রথম সূচনা হতে যাচ্ছে। ইনশাআল্লাহ এই সূচনা ধাপে ধাপে বাস্তবায়িত হয়ে এর চূড়ান্ত সীমানায় আমরা পৌঁছবো। প্রত্যেকটা সদস্য আমরা আমাদের কাঙ্ক্ষিত প্লট বুঝে পাবো বলে আমার বিশ্বাস। মাঝখানে আর যেন বাধাগ্রস্ত না হয়, প্রকল্প বন্ধ না হয়, এই ব্যাপারে আমরা সবাই সচেষ্ট থাকব এবং প্রকল্প বাস্তবায়ন হতে যে যে প্রতিবন্ধকতা আছে সেই প্রতিবন্ধকগুলো আমরা সকলে মিলে সকলের প্রচেষ্টায় যেন আমরা সেই প্রতিবন্ধকতা দূর করে আমরা প্রকল্প বাস্তবায়নের চূড়ান্ত শিখরে পৌঁছতে পারি, সেই জন্য আমরা সকলেই সচেষ্ট হব ইনশাআল্লাহ। কথা লম্বা করব না। আমাদের প্রথম প্রধান কাজ হলো আজকে আমরা যে কয়জনের প্লট রেডি হয়েছে তাদেরকে বাস্তবায়ন, তাদেরকে বুঝিয়ে দেওয়া আমাদের প্রধান কাজ। সেই প্রধান কাজটাই আমাদের শুরু করা উচিত দ্রুততার সাথে। আমরা কথা না বাড়িয়ে আমরা ইনশাআল্লাহ সেদিকেই আমরা কাজ শুরু করতে পারি। বাকি যা যা এ সংক্রান্ত প্রয়োজনীয় বিষয় তো সব বলবেন, আরো সংশ্লিষ্ট যারা আছে তারা বলবেন। আমরা সবাই তাদের জন্য দোয়া করি, তাদের সহযোগিতার স্বীকৃতি দেই, তাদের পরিশ্রমের স্বীকৃতি দেই।
এমন কোনো কথা না বলি যার দ্বারা অন্যের মন নষ্ট হয়। যারা কাজ করতেছেন তারা উৎসাহ হারিয়ে ফেলেন, বরং তাদেরকে উৎসাহ প্রদান করি, তাদের জন্য দোয়া করি এবং আমরা আল্লাহর কাছে দোয়া করি যেন আমরা আমাদের প্রকল্প সুন্দরভাবে শেষ করতে পারি। এই আসলে এই প্রকল্প তো প্লট দেওয়া পর্যন্তই শেষ নয়, এটা তো শুধু একটা তার জায়গা সে বুঝে পেয়েছে, কিন্তু এখনো এটা বাসযোগ্য নয়। বাসযোগ্য করার জন্য আরো বহুমুখী কাজ আছে সেখানে, সেগুলো যেন আমরা ধাপে ধাপে শেষ করে আমরা এটা একটা সুন্দর একটা পরিবেশে আলেম ওলামা সহ একটা সুন্দর একটা এলাকার আদর্শ এলাকা হিসাবে গড়ে তুলতে পারি, সেই চেষ্টা এবং দোয়া আমাদের অব্যাহত যেন থাকে, এই আশা ব্যক্ত করে আমি আমার কথা এখানে শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা।
আলহামদুলিল্লাহ। আমরা প্লট হস্তান্তর সংক্রান্ত কিছু নিয়ম কানুন বলবো। যেহেতু আমাদের চেয়ারম্যান সাহেব হাফেজ মাওলানা মোহাম্মদ মুসা সাহেব, ওনার আরেকটা প্রোগ্রাম আছে এবং জরুরি প্রোগ্রাম আছে, আরো আগেই চলে যাওয়ার দরকার ছিল, তারপরেও উনি আমাদেরকে দীর্ঘ সময় দেওয়ার জন্য আমরা শুকরিয়া আদায় করছি। যেহেতু আমরা সার্টিফিকেট দিব, প্রথম একটা সার্টিফিকেট আমরা আমাদের চেয়ারম্যান সাহেবের হাতের মাধ্যমে।